দূর থেকে গেলেন? এই দেখুন কলকাতা থেকে গাড়িতে করে আমার কাছে এসেছে পূর্ব বর্ধমানে, কলকাতা থেকে। ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো,
ঠিক আছে, কেমন লাগছে?
ঠিক আছে, ওকে।
খুব ভালো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। এই দেখুন গ্রামে এসেছে কলকাতা থেকে।
গ্রামে এসছি বল, কি আসলা বেড়াতে পারছো?
তাহলে কোথা থেকে আসা হয়েছে বলছি, কোথা থেকে আসা হয়েছে একটু বলুন না।
দমদম দমদম দমদম।
দমদম।
দমদম থেকে এসেছেন?
হ্যাঁ দমদম।
হ্যাঁ, দমদম অর্ডনেন্স ফ্যাক্টরির কাছে।
দেখুন এই দমদম থেকে এসেছে।
ওই যে ভালো।
বাহ, আসুন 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 আসুন। থাক বাবা, খুবই বয়স্ক তো নাকি?
আইয়ে।
বয়স্ক মানে একটু একটু নাকি
তাই আসতে অসুবিধা হয়নি তো কোনো?
উমর তো है।
67 হয়ে গেছে।
আচ্ছা বৌদি,
ওই জন্য তো গাড়িতে এসেছি, অসুবিধার জন্য তো ট্রেন আসি।
বেশ, গাড়িতে করে এসেছি তখন খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
হ্যাঁ চলুন,
যাক যাক, ফোন ছিল বলে যোগাযোগ, এসে ভালো লাগছে।
ওই জন্য তো।
আচ্ছা এসে কেমন লাগছে?
হ্যাঁ খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
আমরা থাকি গ্রামে, তো যদি এইখানে আসে লোকে দেখবে তখন ভাববে কি যে ভাই ওরা এইখানে এত দূরে কি করে বেড়ায়।
না না, কোনো অসুবিধা হবে না, আমাদের কাছে কোনো অসুবিধা নেই। না না, কোনো অসুবিধা নেই। আপনারা দেখান কি কি নিয়ে এসছেন দেখি, কোনো রকম কোনো অসুবিধা নেই।
দেখাবো তো নিশ্চয়ই, দেখানোর জন্য তো
আপনারা বহু দূর থেকে গাড়িতে করে এসেছেন, আমার দেখে খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে আমার, বুঝতে পারছেন তো?
এইটি এই যে ঠিক কথা দেখো, এই আমি গুছাই, আমি খালি বলি চলো চলো আমাকে নিয়ে চলো। এইবারে
কতদিন ধরে কালেকশন করছেন?
এ আমাদের কালেকশন ফালেকশন কিছু না, আমাদের ঘরেই
ও ঘরে ছিল, কলকাতা থেকে দমদম থেকে আমার কাছে এসেছে বর্ষা রেখে যে না, এই দেখুন কত বিদেশি কয়েন নিয়ে এসেছেন, অনেক রকমের।
এগুলো সব নতুন,
এই দেখুন অনেক বিদেশি কয়েন আমরা দেখতে পাচ্ছি, ভালো করে দেখুন।
এগুলো সব
ওনার বয়সটা কত? বয়স্ক লোক ওনার 75 ইয়ার্স ওল্ড ওনার বয়স। খুব ভালো লাগলো দেখে। কত আরো কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, প্রচুর বিদেশি কয়েন দেখতে পাচ্ছি। আপনারা আমাদের কাছে আসুন, এসে আপনাদের মূল্যবান কয়েন কি আছে দেখান, দামে বনি মনা হলে দেবেন, না হলে কোনো অসুবিধা নেই। এখন বুঝতে হবে সব ধরনের কয়েন সম্পর্কে আপনাকে অভিজ্ঞতা নিতে হবে। কয়েন সম্পর্কে অভিজ্ঞতা না নিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এখন আপনারা যদি বলেন এই ধরনের কয়েন আমি সিঙ্গাপুরের 50 সেন্ট, সেন্টের ডলার থাকে জানেন, সিঙ্গাপুরের ডলার কিন্তু অনুন্নত। এবার দেখুন এটা 50 সেন্ট, এটা এরকম দুটো দিলে তবেই $1 কিন্তু পাওয়া যায়।
কি আবার কি কয়,
টাকার কয়েন নিয়ে এসছে, তার মধ্যে এরর, এটা ধরা হবে না, এটাকে একটু এররের মধ্যে ফেলানো হয়। কলকাতা থেকে আমার কাছে এসেছে, বুঝতে হবে কিন্তু, বুঝতে হবে কলকাতার মধ্যে থেকে আমাদের।
এর ভিতরে এক টাকার একটা ইয়ে সব আমি একসাথে ভাজাইনি, আলাদা আলাদা করে যেরকম দেখি বুঝি না,
আর আপনারা কিন্তু এই ধরনের 1 টাকার কয়েন আনবেন না, স্টিলের যে কয়েনগুলো আনবেন বলেছিলাম 1992, ভালো করে।
যেটা যেটা না হবে রেখে দাও, কোনো ইয়ে ব্যাপার নেই।
এ দেখুন 98 99, স্টিলের এরকম চলবে না, স্টিলের যেটা চলবে 1992, ভালো করে বলেছি কিন্তু। সব ধরনের কয়েন কিন্তু মূল্যবান।
যেটা না চলবে আমি নিয়েছি, অত গুছিয়ে তো
স্টিলের এই কয়েনের মধ্যে 1992 চলে, 1992, শুধুমাত্র 1992, আর কোনো কয়েন কিন্তু চলে না।
92 আছে কি
আর এছাড়া আমরা ক্লোজ দেওয়া যে 1 টাকার কয়েনের কথা বলেছি সেগুলো চলে। সবই কমন কয়েনই দেখতে, অধিকাংশই কমন কয়েন দেখতে পাচ্ছি আমরা ভালো করে। এই দেখুন নেতাজির কয়েন দেখলাম 97, 96 নয়, নেতাজির দুটো দেখলাম 97, 96 হলে কিন্তু ভালো দাম পেত।
দেখো এগুলো
96 আছে।
দেখুন ফোন এসেছে আপনার, ফোনটা তুলুন তুলুন।
আমাদের পরিবেশটা কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে তো? এই যে কে কামরাজের 5 টাকার কয়েন আমরা দেখলাম।
হ্যাঁ,
কে কামরাজ হচ্ছে কুমার স্বামী কামরাজের 5 টাকার কয়েন। হ্যাঁ, আবার তার মধ্যে একটা বিদেশি কয়েন দেখতে পেলাম, অনেক ধরনের দেখাও, কোনো অসুবিধা নেই।
এই অনেক ধরনের পয়সা রয়েছে, কোনটা দেখাবো আর কোনটা না দেখাবো।
এখানে কয়েন বা নোট দেখানো সম্পূর্ণ নিরাপদ, কোনো রকম কোনো অসুবিধা নেই বা কোনো রকম কোনো সমস্যা। আপনারা 1982-র কিন্তু এই কয়েনটা আনবেন না, এটা কিন্তু আনবেন, এই কয়েনটা কমন, এটা আনবেন 6 গ্রামের যদি হয় 1992, ঠিক 6 গ্রামের কোনগুলো হয়, এইগুলো যদি 6 গ্রামের হলে। আমি দেখাচ্ছি কি আর আপনারা বুঝছেন কি, বুঝতে হবে ভালো করে। এটা কিন্তু এই 1982-র এটা কিন্তু দাম কম, 6 গ্রামের 6 গ্রামেরটা দাম বেশি, 6 গ্রাম যেটা এইরকম হবে, এইরকম হতে হবে 6 গ্রাম, বুঝতে তো?
কেন 82টা তো দেখালে, এই যে দেখো এইগুলোর ভিতরে সবই আছে।
কয়েন বা নোট সম্পর্কে আরও তথ্য নিতে হবে। তারপর কত
স্টার আছে, স্টার স্টার।
হুম, স্টার আছে ওর ভিতরে,
হায়দ্রাবাদ মিন্ট আছে, হায়দ্রাবাদ মিন্ট দেখতে হবে।
কত দেখি
এই কয়েন, এই গন্ডারের মধ্যে যেটা বলেছিলাম 1993 হায়দ্রাবাদ মিন্ট, মানে সেগুলো খুব দামি কিন্তু,
93।
এই যে আছে এর ভিতরে,
সেটা বুঝতে হবে 93, সেটা থাকলে কিন্তু আপনারা ভালো টাকা পেয়ে যাবেন।
আছে এর ভিতরে একটা আছে,
এখন দেখুন আপনারা আসছেন, আসুন, কয়েন সম্পর্কে আপনাদের ধারণা নিতে হবে, ধারণা না নিলে কিন্তু হবে না। ভালো করে বুঝতে হবে যে সব ধরনের কয়েন বা নোট কিন্তু বিক্রি দামও নেই। কয়েন সম্পর্কে ধারণা নিলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই দেখুন 25 পয়সা দেখতে পাচ্ছি।
এইটার ভিতরে দেখো,
তারপরে এই যে দেখলাম বিদেশি কয়েন তো আপনাদের দেখিয়েছি। তারপর 2 টাকার এই যে কমন কয়েন দেখতে পাচ্ছি। তারপর 5 টাকার আর 50 পয়সার কিছু কয়েন আমরা দেখবো এখন। কোনো প্রকার হলুদ 5 টাকার কয়েন আমাদের কাছে চলে না, এগুলো আপনারা আনবেন না। ওনারা দমদম থেকে এসেছে গাড়িতে করে, আমার খুব ভালো লাগছে। এই যে দেখুন, তাই বলছি এই ধরনের কয়েন কিন্তু একদমই আনবেন না। এই যে হলুদ, হলুদের মধ্যে ইয়েলো 5 টাকার কয়েন চলে না, বারবার দেখুন। হ্যাঁ, এই ধরনের কয়েন আপনারা আনতে পারেন, এগুলো চলে, কিন্তু এগুলো বাজার চলতি কয়েন, এগুলো কিন্তু বাজার চলতি কয়েন, এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই দেখুন এটা 1992-এর 5 টাকার কয়েন আমরা দেখতে পেলাম। তারপরে এই যে আরেকটা, এই যে কিছু আরেকটা কয়েন দেখতে পেলাম, কন্ডিশন খুবই খারাপ, 50 পয়সা 1985। দেখুন এই নিচে স্টার রয়েছে, স্টার মানে কি, এটা তাইগু থেকে তৈরি করেছে। আন্তঃরাষ্ট্রীয় যুবা বর্ষ, ইন্টারন্যাশনাল ইউথ ইয়ার, এই যে ইউনেস্কোর লোগো, 1985 কলকাতা মিন্টের। এই ধরনের কয়েন যদি আপনারা অন্য মিন্টে নিয়ে আসেন, যেমন হায়দ্রাবাদ মিন্টে যদি হয়, সেই কয়েনটা কিন্তু ভালো দাম, ভালো করে বুঝতে হবে। হায়দ্রাবাদ মিন্ট মানে কি, নিচে স্টার থাকবে। সব ধরনের কয়েন কিন্তু মূল্যবান। এই ধরনের কয়েনের মধ্যে আমি কি বলেছিলাম, 1982, 1983, 1982, 1983 হায়দ্রাবাদ মিন্টের যে কয়েনটার দাম কিন্তু প্রচুর, অনেক টাকা। 83 হলে সেটা 6 থেকে 1983-র হায়দ্রাবাদ মিন্টের 1 টাকার এই কয়েনগুলো 1 লক্ষ, 6 লক্ষ, 6 লক্ষ থেকে 6 লক্ষ থেকে 8 লক্ষ টাকা দাম আছে, সেটা কিন্তু ভালো করে বুঝতে হবে।
এর ভিতরে আছে তো 83, 83 একটা আছে।
তারপরে যে একটা কয়েন দেখতে পাচ্ছি, আম্বেদকরের কয়েন। আম্বেদকরের কয়েন দেখুন, এখানে আবার আগুনে পুড়ে গেছে নাকি কয়েনটা, কি সেটা দেখছি, আম্বেদকর, ডক্টর বি আর আম্বেদকরের 1 টাকার কয়েন দেখছি, এটা 1990 সালের বোম্বাই মিন্টের, দেখতে পাচ্ছেন।
না ওইরকমই হয়ে যায়। এই যে এই টাকা
এই 20 পয়সা এসছেন বাবা, অ্যালুমিনিয়ামের 20 পয়সা। আপনারা কোনো প্রকারের সিম কার্ড আমাদের কাছে আনবেন না, কারণ এখন সিম কার্ড যে নিচ্ছে সেই বায়ার কিন্তু সিম কার্ডের নেই।
দেখো, এ একসাথে করো না, আলাদা আলাদাই রাখো সবগুলো।
সেই বায়ার কিন্তু সিম কার্ডের নেই।
এর ভিতরেও আছে,
তারপরে যে কতগুলো পয়সা আবার ঢেলে দিল, দেখছি কীরকম ভিডিও দেখছেন আপনারা, ভালো করে ভিডিও দেখছেন।
একসঙ্গে মিলিয়ে না সব।
ভিডিও দেখতে হবে, কয়েন খালি নিয়ে আসলে হবে না। ভিডিও না দেখলে কিন্তু আপনারা কয়েন সম্পর্কে কিছুই বুঝবেন না। এখন আপনারা বুঝতে পারছেন, এই জন্য বলছি প্রত্যেককে ভিডিও দেখতে বলছি 15 থেকে 20টা, এটা অনেক অভিজ্ঞতা আপনারা নিতে পারবেন। এই যে যে কয়েন এনেছেন আমি দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। অনেকে বলছেন যে এই ধরনের দিল্লি 1982-র নবম এশিয়ান খেল, 9 এশিয়ান গেমস দিল্লি 1982, এই দেখুন শান, এই কয়েনগুলো কিন্তু আপনারা অনেকেই বলছেন প্রচুর দাম।
এর ভিতরে একটা
না, এই ধরনের কয়েন কিন্তু আমরা কোনো প্রকারের দামে বলিনি কোনো ভিডিওতে। যদি কেউ বলে থাকে সেটা থেকে কিন্তু আপনারা সর্বদা সাবধান থাকবেন, কারণ সেখানে প্রতারণামূলক কথা বলা হয়েছে।
এর ভিতরে মনে আছে, ওই যে কি ডান্ডি মারতাম নাকি।
আর কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি কাউকে দেবেন না, ভালো করে মনে রাখবেন।
আর কোথায় আরো আছে, আরো আছে।
কয়েন বা নোট বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন ফি প্রয়োজন হয় না, আপনারা এখানে নির্ভয়। আচ্ছা, কয়েন বা নোট দেখানো এখানে নিরাপদ কতটা বলুন?
ভালো, কোনো ই নেই, সবাই নিরাপদ।
হ্যাঁ বলুন, ভালো লাগছে?
হ্যাঁ
কতটা নিরাপদ মনে হচ্ছে?
ভালো,
কতটা নিরাপদ মনে হচ্ছে বৌদি বলো?
অনেক নিরাপদ, সব দিকে তো নিরাপদ আছে। দেখো আবার কে ফোন করেছে।
হ্যাঁ নিরাপদ। আবার ফোন এসেছে, দমদম থেকে এসেছে, আমার খুব ভালো লাগছে। এই দেখুন আবার ওগুলো কি আছে দেখি,
10 পয়সা, অনেক রকমেরই আছে, ভাগ ভাগ করা রয়েছে সব।
ভাগ ভাগ করা রয়েছে তাই তো?
হ্যাঁ একসাথে করিনি, এগুলো আলাদা আলাদা পয়সা আছে।
হ্যাঁ আমরা এখন দেখাচ্ছি, সব কয়েন তো দর্শকদের দেখানো যায় না, তাই বলছি খুব ভালো লাগছে। দমদম থেকে এসেছে, আমারও খুব ভালো লাগছে। দমদম থেকে এসেছে, দমদম।
50 পয়সা সব
এই যে 50 পয়সা, এই 50 পয়সা দেখবো, 50 পয়সা, হ্যাঁ 50 পয়সা, মানে 1985, 1985 দেখছি সবার কাছে 1985। এই 50। আমাদের এখানে কিন্তু প্রতিটা কয়েন ধরে ধরে বাছাই করে তারপরে কিন্তু দাম নির্ণয় করা হবে। আপনারা ভাববেন না এনে দেবেন গড়ে দাম বলা হবে, সেটা কিন্তু নয়। দামি কয়েন থাকলে আপনারা দামি দাম পাবেন, কমন কয়েন হলে কিন্তু কমন দাম পাবেন। সেটা এত নিয়ে এসছো কেন বৌদি তোমরা? হ্যাঁ, 2 টাকা স্টিলের এই কয়েন বিদেশি পয়সা কনভার্ট করা হয় না।
নিয়ে আসলাম। বলে
বিদেশি পয়সা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে নিয়ে এসছে, বিদেশি পয়সা কিন্তু কনভার্ট করা যায় না, আপনারা সবাই জানবেন। আর এই যে দেখুন, এই যে যে কয়েনগুলো নিয়ে এসেছেন, এই কয়েনগুলো কিন্তু আপনারা হলুদ কয়েন আনবেন, কিন্তু এই যে 2 টাকা কয়েনের মধ্যে কিন্তু এয়ারফোর্স সব থেকে ভালো দামি এয়ারফোর্স। আর এটা কি আছে নর্মাল 2 টাকা, এই যে লুইস বেরিল, এই ধরনের কয়েন কিন্তু চলে না, ভালো করে আপনারা দেখে নিন। আর এই যে কতগুলো বিদেশি পয়সা দেখতে পাচ্ছি,
দেখো কি শুরু করি, তুমি বলতে পারছো না, মনে হয় কথা শুনছি না।
এই দেখুন বিদেশি পয়সা আমরা দেখতে পাচ্ছি অনেক রকম বিদেশি। এটা ফ্ল্যাট থেকে এসেছে, ফ্ল্যাটে থাকেন তাই তো আপনারা? ফ্ল্যাটে থাকে, ফ্ল্যাটে থাকেন না, ফ্ল্যাটে বেশ।
বলে দাও যে আমি 1 ঘন্টা পরে আসছি।
বৌদি তুমি কত মানে কত ফ্ল্যাটে কত কতলায় থাকো তুমি ফ্ল্যাটে?
10 না 5?
পাঁচতলা।
পাঁচতলায়?
হ্যাঁ,
ও, ভালো লাগছে খুব যে এসে থেকে এসেছে, বেশ। এই ধরনের নোট কিন্তু আপনারা কেউ আমাদের কাছে আনবেন না। ওনারা দমদম থেকে এসেছে, অনেক নোট নিয়ে এসেছিলো, আমি সেগুলো নোটগুলো দেখেছি, সেও চলবে না। এই ধরনের 1 টাকার নোটের বান্ডিল হলে ভালো হয়। হ্যাঁ, আর জওহরলাল নেহরুর এই কয়েনটা উনি আমাকে বিনামূল্যে উপহার হিসেবে দিয়ে গেছে। এই কয়েন কিন্তু 20 টাকা, 25 টাকা, 30। এই যে দেখুন 100 টাকার নোট নিয়ে এসেছে কতগুলো 100 টাকার নোট, এই যে আপনারা দেখতে পাচ্ছি, ভালো করে আপনারা দেখুন 100 টাকার নোট। এই ধরনের কজন আছে?
এগুলো দেখায় কোনো লাভ নাই, এগুলো
তিনজন মহিলা। না, এগুলো দেখিয়ে কোনো লাভ নেই, কারণ আমি বলে দিচ্ছি যে এই ধরনের নোট কিন্তু আমরা নিচ্ছি না। ইছাপুর থেকে এক ভদ্রলোক এরকম 38 পিস নিয়ে এসেছিল আমাদের। আমরা তখন নতুন নতুন সবে মাত্র ইউটিউব করি, তখন উনি নিয়ে এসেছিলো, এনে এগুলো নিয়ে এসেছিলো, কিন্তু আমাদের বাইরে এগুলো কেনে, এই ধরনের নোট কিন্তু কেনা হয় না। তারপরে একটা 500 টাকার নোট আমরা দেখতে পাচ্ছি, এই দেখুন 500 টাকার নোট। এই ধরনের 500 টাকার নোট কিন্তু এস ভেঙ্কটরামনের কিন্তু শিখেছে, কিন্তু এত লেখা রয়েছে এখানে মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযান। এখন দেখবো আরও কিছু।
লেখা রয়েছে।
আর এই যে নৌকো দেওয়ার নোট কিন্তু চলবে না। আচ্ছা, ট্রাক্টর দেওয়ার নোট আছে, ওরে বাপরে, ট্রাক্টর দেওয়ার নোট না থাকলে মানুষের ঘুম হবে না। ট্রাক্টর দেওয়ার নোট থাকবেই, তাই তো? ট্রাক্টর, আচ্ছা ট্রাক্টর দেওয়ার নোট না দেখাও।
দেখো দেখো এগুলোর ভিতরে কি চলে, দেখাই তো কোনো লাভ নাই, যেগুলো না চলে দিয়ে দাও।
আচ্ছা বৌদি, এই ট্রাক্টর দেওয়ার নোট কিন্তু মিথ্যে, জানো তো?
কোনো
এই যে বলছে যে ট্রাক্টরের নোট থাকলে 5 লাখ 10 লাখ, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে।
ও মিথ্যা আমি দেখেছি, ওই জন্য তাও রয়েছে না, ওগুলো সব কোনো সময় কিছু একটা হবে।
মিথ্যে। আর এগুলো কি ডলার আছে নাকি?
হ্যাঁ
কিন্তু ডলার তো আপনি কনভার্ট করেননি, এটা আদিম যুগের ডলার। এই ডলার তো এখন দেখা যাচ্ছে পুরো এগুলো সবই তো ইয়ে হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। এই যে ডলারগুলো সব বাতিল করে দিয়েছে। এই ধরনের ডলার ইয়ে ডিমনিটাইজ ডলার, এই ডলারগুলো আর চলবে না।
হ্যাঁ,
এই ডলারগুলো আপনার কনভার্ট করেননি কেন? এগুলো বাতিল করে দিয়েছে ইউনাইটেড প্রচুর করে, বুঝতে পারছো তো?
ঘরে রয়েছে পরে আর কি তা করে,
এগুলো বাতিল করে দিয়ে গেছে, এর কোনো মূল্য হবে না, ঠিক আছে?
দেখ পাঠা পাঠা দেখ।
বলছি আপনারা ডলার কখনো, আমেরিকান ডলার কখনো আপনারা মজুত করে রাখবেন না, কারণ এগুলো সঙ্গে সঙ্গে কনভার্ট করে নেবেন।
5 টাকার নোটেই খালি।
কলকাতা বিভিন্ন জায়গায় কনভার্ট করা হয়, এগুলো কনভার্ট করে না রাখলে কিন্তু প্রতিনিয়ত কিন্তু ডলারের ছবি বদলে যায়, একরকম থাকে না। এগুলো অনেক দিনের আগের ডলার, দেখুন এই যে দেখতে পাচ্ছেন আপনারা, the United States of America, এটা কিন্তু আমেরিকা ডলার। আপনারা জানেন এখন এক ডলার সমান সমান 84 থেকে 85 টাকা চলছে। তাহলে আপনি এতগুলো নষ্ট করে দিয়েছেন, কি বলবো, এখন কিছু বলারও নেই। এই ধরনের নোটের একটা সমাহার আমরা দেখতে পাচ্ছি। দমদম থেকে এসেছেন, কিন্তু অনেক আশা নিয়ে ভালো করে ভিডিও দেখতে হবে। এই ধরনের নোটের মধ্যে যারা আসতে চাইছেন আসুন, কিন্তু আমার ভিডিও ভালো করে দেখবেন, তারপরে কিন্তু আমার কাছে আসবেন। ছিল এই দেখুন গাড়িতে করে এখন এই যে যাচ্ছে, দমদম থেকে এসেছে, দমদম থেকে এসেছিল, এখন চলে যাচ্ছে। খুব ভালো লাগছে আমারও। এখন ওনারা এখন বেরিয়ে পড়ছে আমাদের গন্তব্যে পয়েন্ট। এই যে ওনারা গাড়িতে করে এখন রওনা দিচ্ছে। বৌদি আবার এসব আসবে কিন্তু, হ্যাঁ আপনিও আসবেন, আপনি এসেছেন অনেক দূর থেকে, আমাদের গ্রামে এসেছিলেন, বুঝতে পারছেন তো?
এখানে আলু হবে এখন।
হ্যাঁ আলু হবে, আলু হবে, ইয়েস। ড্রাইভার দা, হ্যাঁ ঠিক আছে, আবার এসো কিন্তু, ভালো থেকো।
এখন তো নূতন আলু।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো। কেমন লাগছে তো? তুমি তো ঘরে গেলে না, বসেই ছিলে বাইরে।
ও ঠিক আছে।
আস্তে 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 করে উঠুন।
বৌদি, আবার আসবে তো?
হ্যাঁ। হ্যাঁ, আসবো।
শিওর?
শিওর নাকি? আসবো তো নিশ্চয়ই।
আর কয়েনগুলো দেখবে, যে যে কয়েন বললাম, হ্যাঁ?
বেড়াতেই আসবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বেশ ভালো লাগছে। এখন যাচ্ছে, সাবধানে যাবেন, হ্যাঁ।